আসসালামু আলাইকুম, SMR Agro Engineering এ প্রত্যেককে স্বাগতম। যারা একটু মাঝারি ধরনের সাইজের খামার আছে যাদের, অথবা যাদের একটু ছোট খামার, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাদের জন্য আমরা খড় বিচুলি কাটার একটা মেশিন দেখাবো। এই মেশিনটার মডেল 3 স্টার VIP 52 মডেলের একটা মেশিন। তো মেশিনটার যদি ফিচারে আমরা যাই, মেশিনটার মধ্যে কি আছে বা মেশিনটা কেন আপনি নেবেন, এই প্রশ্নে যদি আমরা যাই, সেই প্রশ্নের উত্তর আমি তো দিবই, এবং তার সাথে সাথে আমাদের কাকাও এখানে এই প্রশ্নের উত্তরটা প্রেজেন্ট করবে। তো যাই হোক, আমরা যদি একটু মেশিনটা খুলেন মেশিনটা খুলেন, আগে খুলে দেখি যে মেশিনের মধ্যে কি আছে। আর দেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি আমাদের মেশিনটা অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি কল করবেন, আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে মেশিনের ব্যাপারে বিস্তারিত আরো তথ্য দিয়ে। এটা হচ্ছে 4 ব্লেডের একটা মেশিন।
4 ব্লেড,
আচ্ছা, 4 ব্লেডের মেশিন, 4 ব্লেডের মেশিন, আর খুবই ধারালো তীক্ষ্ণ মেশিনের ব্লেডগুলো, বেল্ট, পুলি, পিনিয়াম, এগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং সবগুলো নতুন। দেখবেন বাজারে আমরা কিন্তু সাধারণত এই মেশিনগুলো যখন কিনতে যাই, আমরা লোকাল দোকানগুলো যখন আমরা কিনি, অনেক সময় আছে অনেকে ফোন দিয়ে ভাই দাম কত, অনেকে আছে যে আইডিয়ার স্বার্থে দামটা জিজ্ঞেস করেন, কিন্তু মূল বিষয় হলো ভাইজান, আমাদের মেশিনের সাথে যদি তুলনা করেন বাজারে সকল মেশিন এর সাথে কিন্তু মেলাতে পারবেন না। আপনি আজকে আমাদের মেশিনের দামটা শুনে আটা মেশিনের সাথে তুলনা করতে যেয়ে যদি আপনি ওই মেশিনটা পারচেস করেন, পারচেস করার আগে আপনি সরাসরি আমাদের কারখানায় চলে আসুন, চলে আসে আমাদের মেশিনটা দেখুন প্রয়োজনে, এবং আপনার এলাকায় থাকা যেই স্টোরটা আছে যেখান থেকে আপনি নিতে যাচ্ছেন তাদের মেশিনটাও দেখুন, তুলনা করুন, পার্থক্য করুন, কম্পেয়ার করুন, যার কাছ থেকে আপনার ভালো লাগে তার কাছ থেকে আপনি মেশিনটা নিন। আমরা শতভাগ আস্থা দিতে পারি আপনাদের যে আমাদের মেশিনটা সর্বোচ্চ ভালো, কারণ SMR Agro Engineering কিন্তু শুধু একটা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানই নয়, আমরা কিন্তু কৃষি মেশিনারি গবেষণা করে থাকি। তো এখন যে বিষয়টা, এই মেশিনটার ফিচারে যদি আসি তাহলে 4টা ব্লেড আমরা এখানে ইনক্লুড করছি, এবং 4 ব্লেডের মাধ্যমে যে আমরা মেশিনটার দিয়ে যে প্রোডাকশনটা বেরোবে সেই প্রোডাকশনটা সাইজ কিরকম হবে?
4টা ব্লেড, এটা জিরো সাইজ হবে।
জিরো সাইজ হবে। জিরো সাইজের আউটপুট কিন্তু আপনি পাবেন, খড় বিচুলি কিন্তু আপনারা জিরো সাইজ পেয়ে যাচ্ছেন এই মেশিনটা দিয়ে যখন আপনি কাটবেন খড় বিচুলি। এবং এটার মুখ কত সাইজ?
এটা মুখ 8 ইঞ্চি।
8 ইঞ্চি প্রবেশ মুখ, অনেক খড় বিচুলি ঢুকাতে পারবেন। আমি গতানুগতিক যেই বিগত ভিডিওতে বলে আসতেছি সেম ভাবে প্রচুর পরিমাণে ভিডিও মানে খড় বিচুলি ঢুকাইতে পারবেন। আর মুখে এটা কি?
এটা আনারস, আমাদের ভাষায় এটা বলে আনারস।
আনারস রোলার, কিন্তু এখানে মুখের সাইডটা ইনক্লুড করা আছে।
আর মোটরটার বিষয়টা আসে, অনেকে মোটর নিয়ে কনফিউশন থাকে যে কি টাইপের মোটর আসলে ইউজ করা লাগবে, বা আমাদের এই 4 ব্লেডের এই মডেলটার জন্য কি সাইজের আসলে মোটরটা প্রয়োজন হয়। এটা আমরা কিন্তু সাধারণত এসিআই ব্র্যান্ডের মোটরটা ইউজ করছি। সকল ব্র্যান্ডের মোটরই কিন্তু আমরা সাধারণত ইউজ করে থাকি। আর ব্র্যান্ড ছাড়া আমরা মোটরগুলো একটু কম সাজেশন করি, কারণ আমরা যে মোটরটা দিচ্ছি সেই মোটরের সাথে আপনি কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টি বুক পাচ্ছেন, মোটরের সাথে একটা ওয়ারেন্টিও পাচ্ছেন। তো এইটা কিন্তু কত হর্স পাওয়ার মোটর?
এটা এখানে 2 হর্স পাওয়ারও দেওয়া যায়, 1.5 হর্স পাওয়ারও দেওয়া যায়। তো এই মুহূর্তে এটা 2 হর্স পাওয়ার লাগানো আছে,
এই মুহূর্তে এখানে 2 হর্স পাওয়ার কিন্তু লাগানো আছে অলরেডি।
2 হর্স পাওয়ার লাগানো আছে এসিআই।
এসিআই কোম্পানির একটা মোটর কিন্তু এখানে ইনক্লুড করা আছে। তো আপনি দেখেন, যদি মনে হয় যে এই মেশিনটা যদি কোনো সময় আপনি কোনো একটা স্পেয়ার পার্টস নষ্ট হয়ে যায়, একটা আপনি এটা কি কাকা, পুলিটা ধরেন আপনার কোনো কারণে নষ্ট হয়ে গেল, এইখান থেকে আপনারা পাবেন একবারে নতুন অরিজিনাল পুলিটাই পাবেন, SMR এর পুলিটাই পাবেন।
এটা পুলি, আমাদের এখান থেকেই আমরা
কিভাবে পাবেন? আমরা কিন্তু SMR Agro Engineering এই বিশাল কারখানায় শুধু যে মেশিন প্রস্তুত ম্যানুফ্যাকচারিং করতে প্রস্তুত করছি তা না, আমরা কিন্তু সাধারণত আমাদের ফাউন্ড্রি আছে, যেটা হচ্ছে আমাদের SMR foundry একটা আলাদা অংশ। যে ফাউন্ড্রি থেকে কিন্তু আমরা সরাসরি এই কাঁচামালগুলা গলিয়ে বিভিন্ন ছাঁচের মাধ্যমে কিন্তু এই পুলি টুলি আমাদের এই কারখানায় নির্মাণ হয়, মানে প্রস্তুত হয়। মানে স্পেয়ার পার্টসটা আমরাই উৎপাদন করতেছি, কাঁচামাল আমরা বাছাইকৃত কাঁচামালগুলো আমরাই আনতেছি, এক্সপায়ার পার্টসগুলো আমরাই উৎপাদন করতেছি। তো সেই ক্ষেত্রে কস্টিংটাও কিন্তু কম পড়বে আপনাদের। তো আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মেশিন পারচেজ করতে পারবেন,
এখান থেকে এসে নিতে পারবে, আবার কোরিয়ার সার্ভিসে বাইরে চাইলে ওটা এখন দিতে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু কভারযুক্ত মেশিন। কভারযুক্ত মেশিন হওয়াতে আপনার কিন্তু এই যে আমরা অনেক সময় হয় কি যে এলোমেলো ভাবে যখন খড়বিচুলি কাটি এলোমেলো ভাবে পড়ে, এসে আসেন এলোমেলো ভাবে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এলোমেলো ভাবে পড়ার কোনো সুযোগ নাই। একটা নির্দিষ্ট অংশ থেকে, একটা আউটপুট থেকে বা একটা ডেলিভারি মুখ থেকে কিন্তু এই খড়বিচুলিগুলো পড়বে। কত ইঞ্চি ডেলিভারি?
তা আউটপুট আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি,
8 ইঞ্চি, তাই না? মেশিনটার উচ্চতা কত? অ্যারাউন্ড উচ্চতা যদি আমরা বলি
উচ্চতা 56 ইঞ্চি, 60 ইঞ্চি, 60 ইঞ্চি,
60 ইঞ্চির মতো অ্যারাউন্ড হবে, তাই না? 60 ইঞ্চি হবে। তো আর তো উচ্চতা কত? 60 ইঞ্চি।
60 ইঞ্চি।
60 ইঞ্চির মতো উচ্চতা আছে। আর মেশিনটার ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট হবে 60-65 কেজি।
60-65 কেজি মোটর ছাড়াই, মোটর ছাড়াই কিন্তু 65 কেজি ওজন।
মোটর ছাড়া। কারণ এটা আবার হেভি মেশিন, এটা হেভি,
হেভি মেশিন। এর আমি আগেই বলছি, বিগত ভিডিওগুলোতে বলি যে হেভি আমরা কেন করি, খুব ওয়েটফুল কেন করি মেশিনগুলো, যাতে করে মেশিনগুলো না কাঁপে, শক্তিশালী হবে।
যতটা মোটা হবে হেভি হবে ততটা শক্তি ভালো পাবে,
খুব কমন একটা সায়েন্স যে যতটা আপনার হেভি হবে, যত ওয়েটফুল হবে, তত কিন্তু মেশিনটা শক্তিশালী হবে, মেশিনটা কাঁপবে না, কাজ করতে পারবেন খুব সহজে। আর মেশিনটা বিচুলিগুলো খুব ভালোভাবে কাটবে এবং মেশিনটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে।
বিচলি গেলে খুব ভালোভাবে কাটবে।
তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এতটুকুই। মেশিনের ব্যাপারটা আমি নিয়ে একটু বললাম, যাদের 20টার মতো,
20টা 25টা ছাগল যাদের আছে তাদের জন্য এই ধরনের মেশিন ভালো।
যাদের 20টা থেকে 25টা, 20-25টা তো মিডিয়াম সাইজ ধরা যায়।
ছোট খামার বা মিডিয়াম সাইজের খামার, হ্যাঁ 5টা 7টা এদের জন্য সব হবে।
মিডিয়াম সাইজের যেই ছোট খামার যাদের 5টা 7টা ছাগল বা ছাগল আছে তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারবেন। আর যারা মাঝারি সাইজের খামার আছে তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট। 20, 25, 30টা ছাগল আছে, পারফেক্ট, খুব সুন্দরভাবে আপনি এই মেশিনটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, তাহলে তার জন্য নেওয়া যাবে।
আর বিদ্যুৎ বিলও সাশ্রয়ী, খুব একটা বিদ্যুৎ বিলও নাই। এই মেশিনটায় যে মোটরটা ইনক্লুড করা আছে, বাসাবাড়ির আপনার ইলেকট্রিসিটিতে আপনারা চালাইতে পারবেন।
220 মোটর আছে, বাসা বাড়িতে লাইন, ওই লাইনেই চলবে।
নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা SMR Agro Engineering এর হটলাইনে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি কল করুন। আমাদের প্রতিনিধি আপনাকে আরো বিস্তারিত মেশিনের ব্যাপারে আরো তথ্য দেবে। আপনি নিঃসন্দেহে অর্ডার করুন, পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত কুরিয়ার সার্ভিসে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SMR Agro Engineering এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।